নমস্কার বন্ধুরা, শ্রী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে যাচ্ছি হাওড়ার সব থেকে বড় শ্যাম মন্দিরে। এই শ্যাম মন্দিরের সম্পর্কে আমি সব রকম তথ্য আপনাদেরকে আমি দেব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে এই ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোটাই দেখবেন দেখবেন আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই মন্দিরটি শ্রী শ্যাম মন্দির ঘুষুরি ধাম নামে পরিচিত। চলুন তাহলে যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা এসে গেছি একদম মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছেন এই মন্দিরটি অন্যান্য মন্দিরের থেকে একটু অন্যরকম। সালকিয়া শ্রী ঘুষুরি ধামের শ্যাম মন্দিরে খাটু শ্যাম বাবার পুজো করা হয়। খাটু শ্যাম বা বারবারিকা ছিলেন ঘটোৎকচের পুত্র। বারবারিকা হলেন একজন বীর যোদ্ধা। তিনি সর্বদা দুর্বলদের পাশে থাকতেন এবং সহায়তা করতেন। শোনা যায় মন্দিরে যেসব দুঃখী ভক্তরা আসেন খাটুশ্যাম বাবার পুজো দিতে, তাদের নাকি খালি হাতে কখনো পাঠায় না, তাদের সকলের মনের আশা পূরণ করেন। এই খাটুশ্যাম বাবা খুব জাগ্রত, তিনি চাইলে দুঃখী অসহায় ব্যক্তিকেও সুখী করতে পারেন। এই খাটুশ্যাম বাবা খুব অল্পতেই সন্তুষ্ট। এই শ্যাম বাবার তুলসী ছাড়া পুজো হয় না। আপনাদেরকে জানিয়ে রাখি, মন্দিরের পাশেই রয়েছে পুজোর ডালি নেওয়ার এবং মিষ্টি নেবার দোকান। তো সেখান থেকেই আপনারা অনায়াসে ফুল মিষ্টি কিনে নিতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, মন্দিরের ভিতর প্রবেশ করার সময় অনেকগুলো সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি করা সিঁড়ি অতিক্রম করে উপরে উঠতে হবে। সিঁড়ি দিয়ে কিছুটা উঠেই দেখতে পাবেন সিঁড়ির উপরের ছাদে রয়েছে এই রকম সুন্দর একটি ঝাড়বাতি।
সিঁড়ি দিয়ে উঠেই রয়েছে বিশাল বড় নাট মন্দির, যেখানে ভক্তরা এসে শ্যাম বাবার আরাধনা করছে। নাট মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো। নাট মন্দিরের ছাদেও রয়েছে অনেকগুলো পাখা, যাতে কোনো দর্শনার্থীদের কোনো রকম কষ্ট না হয়। এছাড়া রয়েছে দুটি ঝাড়বাতি। নাট মন্দিরের ভিতরের দেওয়ালে শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপকে এখানে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে।
বন্ধুরা, চলুন এবার যাওয়া যাক এই মন্দিরের ট্রাস্টের লোকের থেকে কিছু শুনে নি এই মন্দির সম্পর্কে।
এই মন্দিরটা বছর কুড়ি আগে রেডি হয়েছে, তৈরি হয়েছে। আগে বাবা তলায় ছিল, এই মন্দিরের উপরে তৈরি হয়ে যাওয়ার পরে বাবা উপরে এলো। এ বাবার বিষয় আপনাকে বলে দিয়ে, এটা পাণ্ডুপুত্র ভীম, তার পুত্র। এনার মায়ের নাম হচ্ছে অহিলাবতী, বুঝলেন? ইনি মহাভারত যুদ্ধতে ভগবান শ্রীকৃষ্ণকে শীষের দান দিয়েছিল, হ্যাঁ, ওই জন্য একে শীষকে দানি বলা হয়। তারপরে যে হারা ব্যক্তি এনার দরবারে যে এসে যদি মনোকামনা করবে, এ হারের সাহারা, মানে যে হারা ব্যক্তি আসবে তাকে সাহারা দেবে, বুঝলেন? এনার মায়ের কোনো মানে এ নাই, অপরম্পার, যতটা এর বাখান করা যায় সেটা কম।
আচ্ছা, এই মন্দিরে পুজো কি পদ্ধতি, এমনি পুজো কখন, মানে অনুষ্ঠান টনুষ্ঠান গুলো কি হয়?
হ্যাঁ, ওটা ফাগুন মেলাতে হয়।
আচ্ছা,
ফাগুনে আপনার একাদশী দ্বাদশী মেলা হয়, হ্যাঁ, ওটা বিশেষ।
মেলা হয়। আচ্ছা, বিশেষ।
তারপরে আপনার কার্তিক মাসে শ্যাম বাবার জন্মোৎসব হয়, তখনও মেলা লাগে। তারপরে দুর্গা মায়ের নবরাত্রিতে চৈত্র মাসে আর আপনার আশ্বিন মাসে নবরাত্রিতে অখণ্ড দীপ জ্বালানো হয় এখানে।
এখানে ভোগের কোনো ব্যবস্থা আছে?
ভোগের ব্যবস্থা আছে। হ্যাঁ, যারা যদি ভোগ লাগাতে চায় তাহলে মন্দির থেকে ব্যবস্থা আছে।
মানে আচ্ছা
যেমন ধরুন সবাই মানে লাগায় তাহলে পঞ্চাশ কেজি পয়সা লাগে এগারো হাজার টাকা।
আচ্ছা,
এমনি যদি এগারোশো টাকার ভোগ লাগাতে চায় তাহলে এগারোশো টাকার ব্যবস্থা আছে, ওই ভোগ বাবাকে দিতে পারে।
আপনাদের সাথে কি আগে থেকে এসে যোগাযোগ করতে হবে?
হ্যাঁ
আগে থেকে এসে যোগাযোগ করতে হবে?
হ্যাঁ, যোগাযোগ স্লিপটা নিতে হবে, পয়সা দিয়ে স্লিপটা নিয়ে নেবেন, আর
আচ্ছা, আর যদি কেউ ফোনে যদি বলে যে আমি ভোগ লাগাতে চাই?
টাকা তো দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, এসেই আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ, এসে এসেই কন্ট্যাক্ট করতে হবে। তারপরে আপনি তো এসেই ভোগ লাগাবেন তো, ভোগ তো এসেই লাগা, সামনে ওখানে কাউন্টার তৈরি হয়, ওখান থেকে স্লিপটা দেখাবেন, ভোগটা নিয়ে এসে ভোগ লাগাবেন বাবাকে।
হ্যাঁ, আচ্ছা।
হুম,
আর সন্ধ্যা আরতি ইয়ে কখন পূজা পাঠ?
এটা পাঁচ সময় আরতি হয়।
আচ্ছা,
সকালে ভোরবেলা সোয়া ছটায় আপনার মঙ্গল আরতি, তারপরে সাড়ে আটটায় আরতি, তারপরে সাড়ে এগারোটায় আরতি, তারপর বিকালে সাতটায় আরতি, আবার শয়ন আরতি রাত সাড়ে আটটায়, নটায় মন্দির বন্ধ হয়ে যায়।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আরে বাবা, ধন্যবাদ ধন্যবাদ।
এবার চলুন মন্দিরের গর্ভগৃহে। নাট মন্দিরের একদম বিপরীতেই রয়েছে। গর্ভগৃহটিও বেশ সুন্দর। এই হলো আমাদের খাটুশ্যাম বাবা, ফুলে সজ্জিত হয়ে রয়েছে, খুব সুন্দর। বিগ্রহটি কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। এই মন্দিরে আসলে আপনারা খাটুশ্যাম বাবার সাথে সাথে আরো পাঁচজন দেবদেবীর বিগ্রহকে দর্শন করতে পারবেন। চলুন তাহলে আমরা দর্শন করি। খাটুশ্যাম বাবার ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ, তারপর রয়েছে শেরাওয়ালির বিগ্রহ এবং শ্যাম বাবার বাঁদিকে আছে হনুমানজির মন্দির এবং সর্বশেষে রয়েছে শিব পার্বতীর বিগ্রহ এবং বিশাল বড় শিবলিঙ্গ।
আমি বসে আছি সন্ধ্যা আরতি দেখার জন্য এবং আপনাদেরকেও দেখাবো বলে। আপনারা যারা এই মন্দিরে এখনো আসেননি তারা আসবেন, দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এই মন্দিরটি খুব সুন্দর এবং খুব শান্তিপূর্ণ একটি জায়গা। ঠাকুরকে দেখলে যেন একেবারে মন ছুঁয়ে যায়।
গর্ভগৃহের চারিদিকে পরিক্রমা করা জায়গাটিও বেশ সুন্দর, পুরোটাই কাঁচ এবং আলো দিয়ে কারুকার্য করা। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রত্যেক মন্দিরে কোনো না কোনো গাছ থাকে যেখানে সকল ভক্তরা তাদের মনোকামনা সুতো বা ঢিল বেঁধে রেখে আসে। কিন্তু এই মন্দিরে একটু অন্যরকম। এই মন্দিরে নারকেল দেওয়ালে দড়ি দিয়ে বেঁধে তাদের মনোকামনা জানিয়ে আসে। আরেকটি নিয়ম এই মন্দিরে দর্শনার্থীরা খুব মেনে চলে, সেটি হলো দর্শনার্থীরা শ্যাম বাবাকে দর্শন করার পর সিঁড়ি দিয়ে যখন নামে তখন বাবার দিকে মুখ করে উল্টো হয়েই নামে, কারণ শ্যাম বাবার নাকি তাতে ভক্তের উপর করুণ দৃষ্টি পড়ে। তাই এবার আপনাদেরকে বলি কিভাবে আসবেন এই মন্দিরে। এই মন্দিরটি যেহেতু হাওড়াতে অবস্থিত, তাই জন্য আপনাদের সকলকে প্রথমে হাওড়া বাস স্ট্যান্ডে আসতে হবে। বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে ঘুষুরিধাম শ্যাম মন্দিরে যাবার অটো স্ট্যান্ড। সেখান থেকে আপনারা কুড়ি টাকা ভাড়া দিয়ে অনায়াসে চলে আসতে পারেন শ্যাম মন্দিরে।
বন্ধুরা, আমি যতটা পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, আপনারা যখনই এই মন্দিরে আসবেন অবশ্যই সন্ধ্যা আরতিটা দেখবেন, কারণ সন্ধ্যা আরতিটা দেখলে আপনাদের মনটা, সত্যি কথা বলছি, মনটা একদম ভরে যাবে এবং শান্তিতে বাড়ি ফিরতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর যারা আমার নতুন বন্ধু আছো, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের মতো টাটা।